আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ভিডিওতে অনুশীলনী ১৩.২ এর অঙ্কগুলো সমাধান করার জন্য যে সূত্রগুলোর প্রয়োজন হবে সেই সূত্রগুলো সম্পর্কে জেনেছি। এই ভিডিওতে আমরা অনুশীলনী ১৩.২ এর ৫ নং এবং ৬ নং এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ৫ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে 64 + 32 + 16 + 8 + ... ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের গুণোত্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অনুপাত কি। এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে 64, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ আমরা 32কে 64 দ্বারা ভাগ করব, যেটিকে আমরা ৮ দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, এ সমান আমাদের প্রথম পদ হচ্ছে 64, আমরা লিখলাম 64। তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব আর সমান যে কোনো পদ অর্থাৎ 32কে আমরা ভাগ করব তার আগের পদ অর্থাৎ 64 দ্বারা। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, 32 একে 32, 32 দুগুণে হয় 64, তাহলে আমরা উপরে পাচ্ছি 1 আর নিচে পাচ্ছি 2। আর এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, আমরা লিখে দিতে পারি এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। আমাদের ধারাটি প্রথম পদ এবং সাধারণ অনুপাত এই দুইটি মান বের করার পর অবশ্যই একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু এখানে আমাদের বলা হয়েছে অষ্টম পদ অর্থাৎ এনতম পদের কথা বলা হয়েছে। তাই আমরা লিখতে পারি আমরা জানি এনতম পদ, এনতম পদের সূত্রটি হচ্ছে a r to the power n minus 1। আর এখানে আমাদের যেহেতু বলা হয়েছে অষ্টম পদ, তাই আমরা লিখব সুতরাং এইটতম পদ, এইটতম পদ হচ্ছে a r to the power 8 minus 1। তারপরে আমরা এখানে এ এবং আর এর মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে 64, তারপরে গুণ আর এর মান, আমরা আর এর মান পেয়েছি হাফ, তারপরে আমাদের আর এর উপরে রয়েছে 8 মাইনাস 1, আমরা 8 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 7। তারপরে আমরা এখানে লিখতে পারি আমাদের রয়েছে 64 ইন্টু এখানে হাফের উপর 7 রয়েছে, অর্থাৎ 1 7টি রয়েছে এবং 2 7টি রয়েছে। আমরা যদি 1 7টি গুণ করি তাহলে আমরা পাবো 1, আর 2 7টি যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 128। হ্যাঁ, তারপরে আমরা 128কে যদি 64 দ্বারা কাটাকাটি করি, 64 দুগুণে হয় 128, অর্থাৎ আমরা উপরে পাচ্ছি 1 আর নিচে পাচ্ছি আমরা 2। এটি হচ্ছে আমাদের আটতম পদের মান। তাহলে আমাদের আনসার হচ্ছে হাফ।
শিক্ষার্থীবৃন্দ, আমাদের 6 নং যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে 3 + 9 + 27 + ... ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের গুণোত্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কী এবং সাধারণ অনুপাত কী। আমরা এখানে দেখতে পাচ্ছি ধারাটির প্রথম পদ হচ্ছে 3, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করব, অর্থাৎ আমরা 9কে 3 দ্বারা ভাগ করব, যেটিকে আমরা 8 দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান 3। তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব আর সমান যে কোনো পদ, অর্থাৎ আমরা লিখলাম 9 ভাগ তার আগের পদ অর্থাৎ 3। আমরা যদি 9কে 3 দ্বারা ভাগ করি, 3 3কে হয় 9, তাহলে আমরা এখানে পাচ্ছি 3। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছিল ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। আমরা সমষ্টির মান নির্ণয়ের ক্ষেত্রে দেখতে হবে আর এর মানটি 1-এর চেয়ে বড় নাকি ছোট। এখানে আমরা আর এর মান পেয়েছি 3, যেটি হচ্ছে 1-এর চেয়ে বড়, তাই আমরা লিখব গ্রেটার দেন 1, অর্থাৎ 3 বড়। এরপর আমরা লিখব এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। শিক্ষার্থীবৃন্দ, আমরা ধারাটির এর মান এবং আর এর মান বের করার পর অবশ্যই আমাদেরকে একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো, অর্থাৎ আমাদের সমষ্টির কথা বলা হয়েছে। তাই আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র হচ্ছে দুইটি। এখানে যেহেতু আর এর মান 1-এর চেয়ে বড়, তাই আমরা সমষ্টির সূত্রটি এভাবে লিখব A into R to the power n minus 1 by R minus 1, অর্থাৎ আর এর মান যেহেতু 1-এর চেয়ে বড়, তাই আমরা আরকে আগে লিখব, 1কে পরে লিখব। তারপরে এখানে আমাদের যেহেতু বলা হয়েছে 14টি পদের সমষ্টি, তাই আমরা এখানে লিখব 14 সংখ্যক পদের সমষ্টি। যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে আমরা 14 লিখব। তো এখানে আমরা লিখতে পারি A into R to the power 14 minus 1 by R minus 1। তারপর আমরা এখানে এ এবং আর এর মান বসিয়ে দেব। আমাদের এর মান হচ্ছে 3 এবং আর এর মান হচ্ছে 3। আমরা এর জায়গায় লিখব 3, তারপরে আমাদের আর এর জায়গায় আমরা লিখব 3 to the power 14 minus 1, নিচে আছে আমাদের আর মাইনাস 1, আমরা আর এর জায়গায় লিখব 3, তারপরে রয়েছে মাইনাস 1। তারপরে আমরা এখানে লিখতে পারি 3, আমরা 3 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা নিচে পাচ্ছি 2, আমরা লিখলাম 2। তারপরে আমাদের এখানে ব্র্যাকেটে রয়েছে 3 to the power 14 minus ওয়ান। শিক্ষার্থীবৃন্দ, আমাদের বইয়ের যে আনসার শিট রয়েছে সেখানে কিন্তু এতটুকু আনসার দেওয়া রয়েছে, তো আমরা এটিকে আনসার হিসাবে লিখতে পারি। কিন্তু আমরা ইচ্ছে করলে এখানে 3 টু the পাওয়ার 14কে কিন্তু ভেঙে একটি পূর্ণ সংখ্যা নিয়ে আসতে পারি, যেটি থেকে আমরা 1 বিয়োগ করতে পারি। কিন্তু আমাদের আনসার শিটে যেটি রয়েছে আমরা সেটি লিখলাম 3/2 into 3 to the power 14 minus 1। শিক্ষার্থীবৃন্দ, তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।